দিকে ফিরে আসো, ফিরে আসো। বলে হুজুর এমন চিল্লান গা, একটু সময় হোক, বয়স টয়স একটু হোক না, এরপরে নামাজ ধরুন। আমি আপনাদের প্রশ্ন করি, আজকে রাতের পরে আপনি আর জীবিত থাকবেন গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে? কোন যুক্তিতে বলো যে আগামী বয়সের নামাজ ধরবা? সেই সময় তো তুমি পাইবা না, ঠিক কিনা? ফিরে আসো। ও আমার কলিজার টুকরা যুবকেরা, এখনো কি তোমার সেই সময় হয় নাই তুমি আল্লাহর দিকে ফিরে আসবা? এখনো কি তোমার সেই সময় হয় নাই তুমি নবীর সুন্নাহর দিকে ফিরে আসবা? এখনো কি তোমার সেই সময় হয় নাই তুমি নামাজের দিকে ফিরে আসবা? এখনো কি তোমার সেই সময় হয় নাই তুমি আল্লাহর জাহান্নাম ছেড়ে আল্লাহর জান্নাতের দিকে ফিরে আসবা? এই মুহূর্ত থেকে এরাদা করতে হবে, নামাজ ছাড়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। এরপরে আসেন, মানুষের একটা ফেতরাত আছে, একটা জন্মগত বৈশিষ্ট্য আমাদের এইভাবে আল্লাহ তাআলা দেওয়া আছে যে আমরা কারো না কারো কাছে হাত জোড় করতে হয়, কারো কাছে মাথা নত করতে হয়, এই সার্বভৌমত্বের মালিক কাউকে না কাউকে মনে করতে হয়। সুতরাং বলুন তো দেখি ভাই, এই মানুষ যদি কারো কাছে হাত পাততে হয়, কাউকে যদি মালিক মনে করতে হয়, এই একমাত্র মালিকানা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কেউ কি আছে? নাই। ঠিক কি না? নামাজ যখন আমরা দাঁড়িয়ে যাই, নামাজের মাধ্যমে আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেই, তখন আল্লাহ রাব্বুল আলামিন খুব খুশি হয়ে যান। আপনারা এইদিকে খেয়াল করবেন, সবচেয়ে বেশি আল্লাহ তাআলা যখন আমরা আল্লাহকে সেজদা দেই, আল্লাহর কাছে যখন মাথাটা নত করে দেই, আমার ইজ্জত, আমার সম্মান, আমার সব কিছু মাটির সাথে মিশাইয়া দিয়া যখন আমার মাবুদকে সেজদা দেই, আমার আল্লাহ তো অনেক বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এতটা খুশি হয়ে যান। মক্কায় তখন এক প্রকারের লাল উট ছিল, সেই লাল উটগুলোর এই বর্তমান মূল্য যদি হিসেব করেন 1 কোটি টাকা। তখনকার একটা লাল উটের দাম বর্তমানে 1 কোটি টাকা। এইরকম একটা উট যদি কারো হারায়া যায়, হারায়া যাওয়ার পরে ওই মালিক যদি আবার অনেকদিন পরে ওটা ফিরা পায়, কতটা খুশি হবে? সেই খুশি সীমা থাকবে? সীমা থাকবে না। ও আমার কলিজার টুকরা মুসলমানেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনার পর গুনাহ করে জীবনটা শেষ করে দেয়, এরপরেও যখন আমার বান্দা তাওবা করে ফিরে আসে, ফিরে এসে আমার আল্লাহকে যখন সেজদা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ফিরে পাওয়া উট পাওয়া মালিকের চাইতেও কোটি গুণ বেশি খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বড় করে বলতে পারলেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তেনাই গেছেন নি? তেনাই গেছেন? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মুসলমানদের ইমান জাগা নিয়ে একটাই স্লোগান, সেটার নাম কি? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।